শুভ সকালে আমার প্রিয় বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে দেখেছো আজকে পাঁচটার সময় উঠেছি। আর এই যে উঠে আমি চুলটা ছেড়ে চুলটা আঁচড়িয়ে নিলাম, বেরোনি করে রাতে শুয়েছিলাম। আর এই যে বিড়ি বাঁধতে বসলাম, তো বিড়ি বাঁধা হয়ে গেছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, আটটা বেজে গেছে, আটটা অবধি বিড়ি বাঁধলাম। এখন এই যে মেয়েরা উঠে পড়েছে। আর এই দেখো না, মেয়েদের জন্য না ভাত বসিয়ে দিলাম আজকে, আর না বাসি নাইটিতেই ভাত বসিয়ে দিলাম, চালের ড্রাম ধরিনি, মেয়েকে দিয়ে চালটা নিয়ে নিলাম। তো ভাত বসিয়ে দিলাম মুসুরির ডাল দিয়ে। আর আজকে না দুটো ডিম নিয়ে আসলাম, বললাম দুটো ডিম দিয়ে সেদ্ধ বসিয়ে দিই। আর মেয়েরা খাবে বলে ধরলাম, এই দু সকালে তো খেয়ে নেবে, এগুলো মেজে ঘষে ফেলাবো। আর খাওয়া হয়ে গেলে, রান্না হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে নেব। তো বিছনাটা গোছানো হয়ে গেল। আর মেয়েদের খাতাগুলো গুছিয়ে থুয়ে দিলাম। আর দেখেছো ঘরের যা অবস্থা বলার কথা নেই, আমার ঘরে মানে এমনিতেই তো জায়গা ছোট্ট, এই জিনিসপত্র আবার এই যে এখন আবার বিড়িটা ধরেছি, ধরো বিড়ির কাজটা নিয়ে এসেছি, কুলো ডালা ধরো আরও একটা জিনিস বাড়লো, তো খাটের নিচে ভেতরে ঢুকিয়ে থুইছিলাম। আর একদম ভেতরে ঢুকালে তো আর বের করা যায় না, সামনের দিকেই থুতে হয়। আর তারপরে আজকে না বারুণের মুখ মাথাটা না একটু কেটে দিয়েছি জানো, একদম ঝাড় দিতে পারছিলাম না। তো বারুণ নিয়ে আসবো আজকালের মধ্যে একটা নিয়ে আসবো, আজকে তো আনা যাবে না, আজকে বৃহস্পতিবার। তো দেখি কাল পরশু একটা বারুণ, শুক্রবারে না সোমবারে একটা বারুণ নিয়ে আসতে হবে, নইলে তো ভাদ্র মাসে আর আনা যাবে না। আর কালকে খুব সুন্দর রোদ হয়েছিল, ওরকম রোদ হলে না তাহলে বেশ অসুবিধা হয় না, ঘর দোর বেশ পুরোটা না শুকালেও একটু বেশ টান টানে থাকে। আর এই যে ভিজে স্যাঁতস্যাঁতা হয়ে থাকছে, খুব অসুবিধা হয়, যে হাত পাও না চিবানোর ভয় থাকে এগুলোতে। আর তার মধ্যে ঘরে পরা জুতো নেই, আর বাইরের জুতো ঘরে আনি না, ওই ভিজার মধ্যেই হাঁটতে হয়, রান্না বান্না ওই রকম করে বসেই করতে হয়, কি করব। আর এই যে মেয়ের স্কুলের জামা বের করে রেখে দিলাম, বালতির মধ্যে রেখে দিই, পরে কাচবো। তো আজকে যেন মার কাছে যাওয়ার কথা ছিল, তো মা বলেছিল যাওয়ার জন্য, তো বলেছিলাম যদি মেয়েরা স্কুলে যায় দেখি যদি সময় পাই তো যাবো, এক বাসে যাবো, একটুখানি বসে চলে আসবো। তো আজকে যাওয়া হবে না, বড় মেয়ে স্কুলে গেল না আজকে আর। আর এই যে নাইটিটা ছেড়ে আসলাম, এখন আমি পুজোর উঠোন ঝাড় দিয়ে নাইটি ছেড়ে নিয়েছি। এখন এই যে ভাত হয়ে গেছে, মেয়েরা মেয়েরা ভাত খেতে বসে গেছে। এখন আমি পুজোর কাজটা সেরে নেব।
আর এই যে সামনের বৃহস্পতিবার একবার ঘট মট মাজা হয়নি, তো আজকে এই জন্য ঘট নামিয়ে নিলাম। সামনের বৃহস্পতিবারে তো আগে বাসন কুসন মেজে নিয়েছিলাম, আর ঘরটা ছিল, দিয়ে স্নান টান করে ঘট মাজিয়ে পুজো দেবো। আর তো সেদিনকে তো খুবই বৃষ্টি হয়েছিল, কলপাত দিয়ে উঠোন মুঠোন দিয়ে পুরো জলে ভরে গেছিলো। আর এই যে লেবু দিয়ে বাসন মাজলে না কি সুন্দর পরিষ্কার হয়, আমার লেবু দিয়ে বাসন মাজতে না খুব ভালো লাগে পুজোর বাসন। আর গাছা ঠাচা কাশি টাশি সব মাজা আছে, কালকে মেজে ধুয়ে দিয়েছি। আর এই যে দিনে এতটা বেলা হয়ে গেছে তবু এত মশা না বসা যায় না, খুব মশা গো। তবে ঘরে কিন্তু এতটা মশা লাগে না, বাইরে মানে বসাই যায় না। আর এই যে মেয়ে পান কলা নিয়ে আসলো, তো ধুয়ে দিলাম, ধুয়ে দিই। আর কলপাড়েতে এখনও জলটা দেখেছো সরিনি সেরকম, এখনও জলটা রয়েছে। আর মাটিতে না তার থেকেও বেশি কি বলতো, মাটি একদম জলের সাথে সাথে না মাটিগুলো যাচ্ছে না, ওর জন্য আরও মানে ড্রেনটাও ইয়ে হয়ে রয়েছে, আর গর্তটাও ভরে যাচ্ছে। মাটিতে একদম একটুখানি আবার কোদাল দিয়ে যদি ছেঁচে দেওয়া যায়, গর্তটাকে একটু বড় করা যায়, তাহলে আর এতটাই হবে না। আর এই যে বাসন কুসনগুলো ধোয়া হয়ে গেল পুজোর। আর বাসন কুসনগুলো একটু উপর করে ধুয়ে দিই, জল থাকলে পরে আরও দাগ হয়ে যায়। আর ফুল তুলবো, ফুল টুল তোলা হয়ে গেছে, এখন একটু বাজারে যাচ্ছি। তাই ছোটো মেয়ে দেখেছো আজ যে বায়না ধরেছে, বাজার থেকে মাছ নিলাম, পটল নিলাম, আর আর তিনটে ভুট্টা নিয়েছি দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে পটল নিয়েছি ছয়শো, একটা চাল কুমড়ো, চাল কুমড়োটার দামই বেশি হয়ে গেছে। আর এই যে বাজার থেকে চলে এসেছি, হেঁটে গেছি, আসার সময় না টোটো করে চলে এসেছি জানো। আর তাই মেয়েটা নিয়ে গেছি, মেয়েটাকে না আর কিচ্ছু কিনে দিতে পারিনি। মেয়েটা গেছে আশা করে যে মা আইসক্রিম খাবে বা যাই হোক, একটা কিচ্ছু কিনে দিতে পারিনি। একটা মানে হাতে আমার একদম কুড়িয়ে পয়সা একদম শেষ হয়ে গেছে। তাই ছ টাকা ছিল, এসে সেই ছ টাকার মুড়ি নিয়ে আসলাম। আমি তো রাতে ভাত, সকালে ভাত খাই না, তো সেই মুড়ি খেলাম জানো। সব মুড়ি খাইনি, তবে ওই মুড়ি পাঁচ টাকার মুড়ি নিয়ে এসেছে, মুড়ি রয়েছে, আর ওই লঙ্কার আচার একটা নিয়ে এসেছিলো, তাই দিয়ে মুড়ি কটা খেলাম। আর একটা বেগুন আনবো দেখেছো, আর খেয়াল নেই, মাছ নিয়ে আসলাম, বেগুন টেগুন আনা হয়নি।
আর তার মধ্যে বাজার থেকে হালকা হালকা ঝিরঝিরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। সকালে আজকে গ্যাসও মোছা হয়েছিল না, কালকে রাতে না চাউমিন করেছিলাম, কালকে দুপুরে তো সেদ্ধ ভাত করেছিলাম, তো ভেবেছিলাম রাতে পরোটা করবো আর ছোলার ডাল করব। তো মেয়ে চাউমিন খাবে, ছোটো মেয়ে, সে চাউমিন করলাম। আর সকালে আর গ্যাস মোছা হয়েছিল না, ওর মধ্যেই ভাত বসিয়ে দেওয়া হয়েছিল। তো এখন গ্যাসটা মুছে নিলাম। তো তেল তেল হালকা হালকা তেল তেল থাকলোই, দুপুরে রান্নার পরে ঠিক করে মুছে নেব, সার্ফ দিয়ে মোছা হলো না এখন। আর এই যে তরকারিগুলো ধুয়ে নিয়ে এসেছি, রেখে দিয়েছি, এখন তুলে ধুয়ে দিই। কেন মাছ টাছ নিয়ে আসি তো আমি তরকারি ধুয়েই নিই। আর দেখেছো আলুগুলো না গাছ বেরিয়ে যাচ্ছে, ঢাকা থাকে যে, রাতের বেলায় না ঢেকে ধুয়ে দিলে তো একদম আলু আর পাবো না, তখন দেখবো সব আর্ধেক আর্ধেক নাই আলু চলে গেছে ঝুড়ি, একদম গাবলা ফাঁকা হয়ে রয়েছে। দুদিনও লাগবে না ফাঁকা করতে গাবলা খালি থাকলে। আর ভুট্টা না, ভুট্টা পোড়া আমার বড় মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। ছোটোটা মন হলে খাবে, না মন হলে ওর আবার খেয়াল খুশি। তো পটলগুলো জল রয়েছে তো আলুগুলো তাহলে নষ্ট হয়ে যাবে না, ওই জন্য মুছে ধুয়ে দিলাম, কেন হালকা হালকা জল জল রয়েছে। আর এই যে জামা কাপড়, আমার শাড়িটাও বাজার থেকে এসেছি, বালতির মধ্যে রেখে দিয়েছি। আজকে না আর কাচতে পারবো না, বেলা হয়ে গেছে, আর মেয়েগুলো বাড়ি রয়েছে, ভাত দিতে হবে, তো রেখে দিই, ওগুলো কালকে কাচবো। আর এই দেখো না ভুট্টাটা না ওপরে ভালোই দেখলাম, এই ভুট্টাটা খানিকটা না কেমন যেন ভালো হয়নি হয়নি গো। এই দুটো ভালো হয়েছে, ওই ভুট্টাটা ভালো হয়নি, তো বুঝতে পারিনি আমি, ওপরটা তো ভালোই দেখেই নিয়ে আসলাম, তো এরকম হলো। তরকারি ঝুড়িটা ঘরে থুয়ে আসি। আর এই যে ঘরটা মুছে নিই, আজ তো কোনো কাজ সারা হয়েছিল না, এখনও বাসন কুসন ধুতে হবে, ওই জন্যে শাড়ি জামা কাপড় ধুয়ে দেবো, কালকে কেচে নেবো। আর এই যে আমার মুছা কুচা হয়ে গেল। আর পাপোশগুলো ধারে দেবো বা সিঁড়ির পাড়ে দেবো, আবার কখন হট করে বৃষ্টি এসে যায়। এই যে স্নান টান করা হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন রান্না বসাবো। আর এই যে ভাত হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, তরকারি বানানো হয়নি, তরকারি বানাতে হবে।
আর এই যে পটল আর আলু বানাচ্ছি, কেন আমি এই যে ইয়ে খেতে পারি না, শুধু তরকারি একা তো কিছু রাঁধতে পারবো না, আজকে কোনো সবজি টবজি রান্না হবে না। আর এই যে চাল কুমড়োটা মেয়েকে বললাম, চাল কুমড়ো তো ফাটতে নেই, তো মেয়েকে বললাম তো দাদু বা কাকার কাছে একটু ফাড়িয়ে এনে দে, তো এনেই দিল না। তো দুপুরে সারাসুরো হয়ে গেছে, এই যে এখন বসে রয়েছি, মেয়েরা পড়তে গেছে, এখন সব গুছিয়ে গেছে, ঘর ভেজা জামা কাপড় রয়েছে বাইরে, সব নিয়ে আসবো, নিয়ে এসে ছাড়ি ঠাড়ি দিয়ে একটু শোবো। তো মেয়েরা ছিল ওই জন্য আর শুতেও পারিনি, মেয়েরা যতক্ষণ না গেল। আর এই দেখো সন্ধ্যা ঠন্ধ্যা হয়ে গেছে, দিয়া ঠিয়া আমার এই যে ছোটো মেয়ে আজকে চা করতে বসেছে, বিস্কুট দিয়ে চা দিয়ে খাবে, ওই জন্য ওই বসেছে চা করতে। যখন যা ইচ্ছা বলেও করাতে পারবো না, আবার এমন সময় নিজে একাই করবে জানো। সেদিনকে আমি বাজারে গেছি, ওরা একা একাই চা করেছে, বারণ করলেও শোনে না, যখন আমি থাকবো না তখন গ্যাস ট্যাসে হাত দিবি না। আমি থাকলে তাও এক কথা, আমি না থাকলে না গ্যাস ট্যাসে হাত দিলে খুব ভয় করে। এই যে আমার বড় মেয়েকেও বারবার করে বারণ করি, যখন আমি থাকবো না তোরা কখনো হাত দিবি না। আর এই দেখেছো বিস্কুটের জন্য চা করতে বসেছে আগে, এই যে বিস্কুট ফুরিয়ে গেছে, এই প্যাকেটটাই ছিল, এখন ফুরিয়ে গেছে, এখন খাচ্ছে। আর প্রথম দিকে ও আর খায়নি, ওর বলে ভালো লাগতো না এই বিস্কুট খেতে। তো চা দিয়ে আর এক গাল মুড়ি দিয়ে খেয়ে নিলাম আমি। আর এই যে পাতা কটা জল মাখিয়ে নিই, পাতা কটা নিয়ে বসতে হবে। আর এই যে নতুন পাতা না, ওই জন্য আগে না জল মাখায়নি, যেন আগে দিন এই পাতা থাকলে না নষ্ট হয়ে যায়, বর্ষার দিনের পাতা। আর এই যে জামা কাপড়গুলো ছাড়িয়ে দিয়েছিলাম, পাতাগুলো জাগিয়ে দিলাম, এইগুলো এখন ভাঁজ করে নিই। দেখেছো টেপগুলো না শুকায়নি গো ভালো। তো নাইটিগুলো শুকিয়ে গেছে, স্যায়া নাইটি শুকিয়ে গেছে, মেয়েদের জামা প্যান্ট কিছু শুকায়নি, ওগুলো থাক, ওগুলো সকালে ভাঁজ করবো, ওগুলো ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে ভালো। আর আমার মেয়েদের না তুমি ভাত যদি একদিন দুদিন না দাও কোনো অসুবিধা নেই, ওরা এই যে পরোটা, লুচি, চাউমিন এগুলো খুব ভালোবাসে। রুটি ছোটোটা ভালো খায় না, তবু একটু মুখে দেবে, ভাতের চেয়ে ভালো। বড়োটা রুটিও ভালোবাসে। বা দোকানের আজে বাজে খাবার দাও। আর এই যে জানলাটা দিয়ে দিলাম, সাতটা বেজে গেছে। তো মেয়ে দেখেছো ড্রয়িং করতে বসেছে স্কুলে, এই যে রবিবারে আবার আঁকা আছে, আর এই যে বৃহস্পতিবার ও এমনি বসে আঁকতে, ছোটো বড়োটা অত বসে না ও আঁকা করতে, ছোটোটা আঁকে।
আর এই যে বিটেক্সটা এনেছি তো দেওয়াই হয় না জানো বাবা, এখন তো একটু কমেছে, যখন মানে খুব হয়েছিল তখন আর আমি না সন্ধে লাগলে আর বাইরে বেরোতে পারতাম না। এই যে দুপুরে কাজ টাজ সেরে যে ঘরে ঢুকতাম, আর মানে তখন কাজটা করেছি, তখন যে পাটা শুকিয়ে শুকিয়ে আসতো, তখন আর বাইরে বেরোতে খুব কষ্ট হতো। তো এই যে আজকে দিলাম মনে করে। আর এই যে বিড়ি বাঁধতে বসলাম এখন। পাতা তো এখনকার পাতা জল দিলে সঙ্গে সঙ্গে জাত এসে যায়, অসুবিধা হয় না। নতুন পাতা তো বাঁধতে বেশ ভালোই লাগে। এই যে বিড়ি বাঁধতে বসলাম, বিড়ি বাঁধি এখন। আর এই যে কতদিন বিড়ি বাঁধি না গো, যা অবস্থা হয়েছে আর বলার কথা না। বিড়ি বাঁধলে তাও যেন মেয়েগুলোকে একটু এটা ওটা এনে খাওয়াতে পারি। তারপরে সামনে পুজোটা আসছে, দুটো পয়সারও দরকার। আর এই কুলোটার পরে না একটা খবরের কাগজ এনে পাততে হবে, খালি না খুব অসুবিধা হয় জানো, তামাক না নিচে তামাকের গদ্দাটা পড়ে। তো বর্ষার দিনে অতটা অসুবিধা হয় না, কিন্তু এই যে টানের দিনে না তামাক বিশাল গদ্দা ওড়ে। আর বর্ষার দিনে ভেজা তামাক থাকে তো অতটা ইয়ে হয় না। আর এই দেখো আমার মেয়ে লজেন্স এনে দিল, আমার না খুব ভালো লাগে লজেন্স খেতে, যেন অন্য কিছুর পরে লোভ নেই। এই যে দোকান থেকে লজেন্স আনলে কফি লজেন্সটা খুব ভালো লাগে। আর এই মেলাঘাটে গেলে যেন কিচ্ছু না খাই না, আইসক্রিম খেতে, মানে আইসক্রিমটা খুব ভালো লাগে খেতে। দশ টাকা দিয়ে একটা আইসক্রিম খাবো। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, অবশ্যই লাইক দিও, আমাদের সাথে থেকো।